Hello friends, welcome to my channel. আজ আমি দেখাবো কিভাবে perfect chana তৈরি করতে হয়। ছানা কিন্তু যে কোনো মিষ্টি তৈরিতে অতি প্রয়োজনীয় একটি উপাদান, যেটা ছাড়া আপনার মিষ্টি সম্ভব না। তো ছানা যদি ভালো হয় মিষ্টি ভালো হতে বাধ্য। তাহলে চলুন সেই perfect chana কিভাবে বানাতে হয় সেটা দেখে আসি।
দুধ লাগছে দুই কাপ, লেবুর রস লাগছে দুই টেবিল চামচ। চুলায় দুধটা দিয়ে দিয়েছি। ছানা আপনারা যতটা পারবেন লেবুর রস অথবা টক দই দিয়ে যদি ছানা কাটা হয় তাহলে সেই ছানাটা অনেক সফট হয়। সো চেষ্টা করবেন যাতে টক দই অথবা লেবুর রস দিয়ে ছানাটা কাটতে পারেন।
এখানে দুধটা ফুটতে দিয়েছি, আর অন্য পাশে দেখুন আমি এখানে আমি এখানে দুই টেবিল চামচ লেবুর রসের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছি। এখন যে পর্যায়ে এভাবে দুধটা ফুটে উঠবে, আমি এবার এখানে একটু একটু করে লেবুর রসের আর পানির যেই মিশ্রণটা রেখেছিলাম এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একবারে সবটা দিব না। আর যে পর্যায়ে আপনি লেবুর রসটা ঢালবেন তখন চুলাটা অবশ্যই অফ করে দিবেন। ছানাটা কেটে আসছে, দেখতে পাচ্ছেন পানি বের হয়ে যাচ্ছে ছানা থেকে। এবার বাকি যেটুকু আছে সেটুকু আমি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ছানা থেকে সবুজ পানিটা বের হয়ে এসেছে। যে পর্যায়ে ছানা থেকে সবুজ পানি বের হয়ে যাবে that means আমাদের ছানাটা হয়ে গেছে।
এবার এরকম একটা স্ট্রেনার নিয়ে পরে এরকম সাদা ক্লথ আমি ছানাটা ঢেলে দিচ্ছি। যখনই আপনি ছানা তৈরি করবেন অবশ্যই ফ্রিজে ঠান্ডা পানি রাখবেন, কারণ ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিলে ছানাটা অনেক সফট হয়। আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। যদি ফ্রিজে ঠান্ডা পানি না থাকে টিউবওয়েলের যে ঠান্ডা পানি আছে সেটা দিলেও হবে। এবার আমি ছানাটাকে এভাবে নিয়ে, খুব বেশি প্রেস করার দরকার নেই, জাস্ট এভাবে আপনি যতটা পারেন এভাবে প্রেস দিয়ে পানিটা বের করে নিতে হবে।
যতটা সম্ভব পানি বের করে নেবেন। খুব বেশি আবার যদি পানি বের করে নেন তাহলে আপনি যে মিষ্টিটা বানাবেন সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি এটা এভাবে ঠিক দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা দেখি ছানাটা। দেখুন ছানাটাতে আর কোনো পানি নেই। দর্শক দেখুন, আমি দেখাচ্ছি ছানাটা কত সফট হয়েছে। দেখুন, তাহলে আপনার ছানা যদি সফট হয় আপনার যে কোনো মিষ্টি খুব ভালো হবে। তো ছানাটা অনেক ইম্পর্টেন্ট। আর ছানা তৈরির আর কিছু টিপস দিচ্ছি, সেটা হচ্ছে আপনি ছানাটা তৈরি করলে অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করবেন। ছানাটা কাটবেন টক দই অথবা লেবুর রস দিয়ে। খুব অল্প প্রেস করে করে পানি বের করবেন, বেশি প্রেস করা দরকার নেই। ছানা থেকে খুব বেশি যদি পানি বের করতে চান তাহলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে। সো এই টিপসগুলো মানলেই আপনার ছানাটা অনেক ভালো হবে। দেখছেন, তৈরি হয়ে গেল আমাদের ছানা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি।